জানতে চাইবো লাম্বার স্পন্ডালাইসিস কি, সাধারণ দর্শকের সুবিধার্থে যদি বলতেন।
ধন্যবাদ। আসলে লাম্বার স্পন্ডাইলোসিস আমাদের মেরুদণ্ডের একটা রোগ, যেটা কোমরের নিচের অংশে, এই অংশটাকে আমরা লাম্বোস্যাক্রাল স্পাইন বলি। তো এখানে যখন ক্ষয় রোগ হয়, যেমন আমাদের অ্যাবাভ ফোরটি হলে চুল পেকে যায়, ঠিক হাড়ের প্রত্যেকটা জয়েন্টেরই ক্ষয় হতে থাকে। তো এই কোমরের এই অংশে যখন স্পাইনগুলো একটু ক্ষয় হয়ে যখন হাড়ের মাঝখানে যে স্পেসটা রিডিউস হয়ে যায়, তখন এই জায়গাটাকে, এই সমস্যাটাকে আমরা লাম্বার স্পন্ডাইলোসিস বলি।
কোমরের যে হাড় ক্ষয় হয় এটাকেই মূলত তাহলে লাম্বার স্পন্ডালাইসিস বলে। এই রোগটি কেন হয়?
আসলে এটা ডিজেনারেটিভ প্রসেস, বয়সের সাথে সাথে আমাদের সবারই এই জিনিসটা হবে। যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের কিছুটা কিছু ওয়্যার অ্যান্ড টিয়ার হয়। যেমন একটা সার্টেন এজ পর্যন্ত, যেমন আমরা বলি আঠারো থেকে বিশ, বাইশ, পঁচিশ বছর পর্যন্ত আমাদের গ্রোথ হতে থাকে, এবং একটা সার্টেন এজ পঁচিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ এই সময়টা একটা স্ট্যাডি লেভেলে থাকে, যখন কোনো ক্ষয়ও হয় না আবার ডেভেলপমেন্টও হয় না। পঁয়ত্রিশের পর থেকে আবার আস্তে আস্তে ডিকে শুরু হয়, ক্ষয় শুরু হয়। এটা ন্যাচারাল প্রসেস, এটা বয়সের সাথে সাথে আমাদের সবারই হয়ে থাকে। কিন্তু কিছু কিছু স্টেজে এটা একটু বেশি হয়, যেমন মেয়েদের যখন পিরিয়ডটা অফ হয়ে যায়, যখন আমরা বলি পোস্ট মেনোপোজাল পিরিয়ড, তখন হাড়ের ক্ষয়টা বেশি হয়। যারা স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করেন তাদের এই সমস্যাটা বেশি হয়। যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, যারা সিডেন্টারি লাইফ লিড করে, তাদের এই হাড়ের ক্ষয়টা বেশি হয়।